শুনুন। নমস্কার, সবাইকে স্বাগত। প্রায় পাঁচ মাস পর মনে হয় সকালবেলা এই স্লটে আমি অন্তত অনুষ্ঠান করছি, তো ভালো লাগছে। একটা ছন্দ যখন ব্রেক হয় তখন একটা এম্বারাসিং কন্ডিশনের মধ্যে দিয়ে মানুষ চলতে থাকে, কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনের গল্প কথা আলাদা, ছন্দে ফেরার গল্প আলাদা। জীবন চৈরিবেতিতে কখনো চড়াই কখনো উতরাই, এটাই হচ্ছে মানুষের ছন্দ। তো আমরা যখন মানুষকে নানান উপদেশ দিই, তার সঙ্গে সঙ্গে কখনো নিজের ছন্দেও অমিল ঘটে, সেই ছন্দকে মিলিয়ে নিতে হয়। তো যাই হোক, আজকে ভাগ্যবার্তায় ভৃগুদা এসছেন আবার, আজকে নিয়ে চার দিন অনুষ্ঠান করছেন উনি, ছ তারিখ থেকে লক্ষ্মী পুজোর দিন থেকে শুরু করে। তো এটা হয়তো এই জন্যেই, সেটা হচ্ছে সর্বশক্তিমান ঈশ্বর উপরে রয়েছেন, উনি চান যে ভৃগুদা যে সুষ্ঠুটা বিশুদ্ধতার মধ্যে দিয়ে, যে পরিকাষ্ঠা এবং পরিকাঠামোর মধ্যে দিয়ে, যে সুনিশ্চিত শৃঙ্খলার মধ্যে দিয়ে মানব জীবন এবং সারা বাংলার মানুষ, যারা পৃথিবীর মানুষ, যারা অনুষ্ঠান দেখছেন যেখান থেকেই বসে, তাদের ভাগ্যকে ঐশ্বরিক বার্তার মাধ্যমে একটা বিনিশুতি মালা গাঁথার চেষ্টা করেছিলেন, সেটা যেন স্তব্ধ না হয়ে যায়। সেই কারণের জন্যই আবার নতুন করে যাত্রা শুরু। এই যাত্রা জয়যাত্রা পরিণত হবে যখন আপনাদের আগের মতো একই রকম সম্মতি এবং সহযোগিতা আমাদের সঙ্গে থাকবে, কারণ এই অনুষ্ঠান সবার থেকে আলাদা। আসুন, যেহেতু এই অনুষ্ঠানের সঙ্গে আপনাদের পুরনো পরিচিতি আছে, তাই নতুন করে পরিচয় করানোর আর ধৃষ্টতাই করব না। সবাই জানেন, সবাই জানেন। হয়তো অনেকে ভাবছেন যে কেন চলছে না পাঁচ মাস, এটাই হয়েছে, আর কিছু না, মানে আমাকে নতুন করে ইন্ট্রোডিউস করার কিছু নেই।
হুম হুম
আসুন সবাইকে স্বাগত জানাই, আমি ভৃগুদাকে স্বাগত জানাই। ভৃগুদা স্বাগত।
নমস্কার।
হুম
হ্যাঁ, মানে এই প্রোগ্রামটা তো ভাগ্যবার্তা, এই অনুষ্ঠানটা আমি শুরু করেছিলাম আঠেরো সালের নভেম্বর মাস থেকে।
হুম হ্যাঁ।
তা যে আমার যে গ্যাপ গেল এতদিন, এই সময় অনেকেই হোয়াটসঅ্যাপ করেছেন, ফোন করেছেন, উনি কেন প্রোগ্রাম করছেন না, উনি ছেড়ে দিলেন নাকি, নানা রকম প্রশ্ন।
হুম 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 স্বাভাবিক। আমাকেই জিজ্ঞেস করেছে কত লোক, কত লোক। হ্যাঁ হুম
হ্যাঁ, প্রত্যেকে বলেছে আমি ঠিক যাব, আমি আবার প্রোগ্রাম শুরু করব।
হুম হুম
তারপর যাই হোক, আমি তো প্রোগ্রাম করবই, কিছুদিন একটু বিশ্রাম নিয়েছিলাম শারীরিক কারণে।
হ্যাঁ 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 এবং সেটা অবশ্যই শারীরিক কারণ, এটাও মাথায় রাখতে হবে, এটা অনেকে জানেন।
হ্যাঁ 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 তো যাই হোক, সেটা আবার শুরু করলাম নতুনভাবে।
হুম হুম হুম
আবার সব জায়গায় আমাকে চেম্বারে পাবেন আগামী দিনে।
আমি চেম্বারে অ্যানাউন্স করে দেবো আর কিছুক্ষণের মধ্যে।
হ্যাঁ, সব চেম্বারেই পাবেন। যেমন এই রবিবার গড়িয়াহাটে পাবেন। গড়িয়াহাটে অনেক বুকিং হয়ে গেছে কিন্তু, হ্যাঁ, যারা বুকিং করতে চাইছেন আজকের মধ্যেই করে নেবেন।
মানে চেম্বারটা একটু বদলেছে আর কি গড়িয়াহাটে।
হ্যাঁ, গড়িয়াহাটের চেম্বারটা ওই ট্যাঙ্গুলার পার্কের অপোজিটে, নবতারা আনন্দেশ্বর শিব মন্দিরের পাশে, ওই ওখানে আপনারা পাবেন আমাকে।
হুম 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 হ্যাঁ ঠিক,
কারণ আমি এখন চেম্বারগুলোর নিচতলায় চেষ্টা করছি, দোতলা তিনতলায়, আমি যাদের যেখানে লিফট নেই সেখানে আমি মানে ই করছি না, বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ উপরে উঠতে একটু, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সেই জন্য মানে আমার আগের যে চেম্বারটা ছিল গড়িয়াহাটের, সেটা অনেক সিঁড়ি বেয়ে উঠতে হতো, খাড়া, ওই জন্য আমি একটু চেঞ্জ করেছি অনেক কিছু।
হুম হুম বেয়ে উঠতে হতো, জানি আমি গেছি, হ্যাঁ হুম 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 হুম
এই অন্য কোনো কারণ নেই, অন্য কোনো কারণ নেই, এই সব কারণে আমি যে সমস্ত চেম্বারগুলো নিচতলায় আছে আমারও সুবিধা হবে, যারা বয়স্ক মানুষ আছেন তাদেরও সুবিধা হবে গ্রাউন্ড ফ্লোরে, মানে সেভাবেই কিন্তু চিন্তাভাবনা করে চেম্বারগুলো আমি গুছিয়েছি।
হুম গ্রাউন্ড ফ্লোরে আর কি। হুম হুম ঠিক ঠিক,
আর দুর্গাপুর, আসানসোল সব জায়গায় পাবেন, হ্যাঁ, আমাকে আগামী দিন, এবং মেদিনীপুর সব জায়গায় পাবেন, সব চেম্বারগুলোর আমি দিয়ে দিয়েছি এখানে।
হুম হুম
যাই হোক, আজকের যে রাশিফলে আমি আসবো, তারপর থাকবে আপনাদের ফোনও থাকবে, আজকে রূপাচারও থাকবে।
হুম
আজকে মূলত হচ্ছে কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি রাত্রির দুটো সাতচল্লিশ মিনিট পর্যন্ত। আজকে বজ্রযোগ রাত দুটো পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে কন্যা রাশির হস্তা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে, আজ আবার কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে তুলা রাশির স্বাতী নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করছে তুলা রাশির স্বাতী নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করছে মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করছে সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে, আজ আবার কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। শনি আজকে অবস্থান করছে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করছে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করছে কন্যা রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। আজকের গোচর ফল, আজকের গোচর ফল আজ হচ্ছে আত্মকারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, আজকের রাজ্যকারক গ্রহ হচ্ছে রবি এবং বৃহস্পতি। আজকের অভিজিৎ মুহূর্ত দিবা এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। আজকের রাহুকাল, আজকের রাহুকাল হচ্ছে দিবা বারোটা বাহান্ন মিনিট থেকে দুটো কুড়ি মিনিট পর্যন্ত। এই সময়টা শুভ কাজে এগোবেন না। দিবা বারোটা বাহান্ন মিনিট থেকে দুটো কুড়ি মিনিট পর্যন্ত রাহুকাল চলবে। অভিজিৎ মুহূর্ত এগারোটা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মিনিট থেকে বারোটা পঁয়ত্রিশ মিনিট। এই সময় শুভ কাজ করতে পারেন যে কোনো, কারণ অভিজিৎ মুহূর্ত ধরে যে কোনো শুভ কাজ বা যাত্রা মানে অবশ্যই শুভ হয়। আচ্ছা, আজকে গ্রহগত সন্নিবেশের পাশাপাশি আজকে বলবো যে রবি এবং শুক্রের সহাবস্থান ঘটবে কন্যা রাশিতে, শুক্র নিচস্থ থাকবে। রবি শুক্র সহাবস্থানকে আমরা অনেক সময় বলি দারিদ্র্য যোগ। দারিদ্র্য যোগ কি? দারিদ্র্য যোগ মানে আগে প্রথমে দারিদ্র্য যোগ মানে গরিব হওয়া নয়, দারিদ্র্য যোগ মানে একটি মানুষের জীবনে স্ট্রাগল, মেধা অনুযায়ী সে জাতক জাতিকা তার জীবনে বিদ্যাক্ষেত্রে সাফল্য পায় না, বা যোগ্যতা অনুযায়ী কর্মজীবনের ক্ষেত্রে সাফল্য আসে না, অথবা রাজনৈতিক জীবনের ক্ষেত্রে সাফল্য আসে না, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রেও সাফল্য আসে না যোগ্যতা অনুযায়ী। অর্থাৎ দারিদ্র্য যোগ একটা মানুষের জীবনে নানা রকম প্রতিকূলতা আনে, বিশেষ করে শুক্রের মহাদশায় তাদের জীবনে কিন্তু আসে। দারিদ্র্য দোষ কীভাবে হয়? দারিদ্র্য দোষ হয় লগ্নের দুস্থানগত অবস্থায় যদি রবি শুক্র অবস্থান করে, অর্থাৎ যার যা মানে যে জাতক জাতিকার লগ্ন যা হবে তার ষষ্ঠ অষ্টম দ্বাদশভাবে যদি রবি শুক্রের সহাবস্থান ঘটে তাহলে দারিদ্র্য দোষ ঘটে। এছাড়া শুক্র যদি নিচস্থ রবিযুক্ত হয়, রবি যদি নিচস্থ শুক্রযুক্ত হয়, সেক্ষেত্রেও দারিদ্র্য দোষের মানে যোগের সৃষ্টি হয়। এছাড়াও দারিদ্র্য যোগের সৃষ্টি হয়, সেগুলো হচ্ছে যদি রবি শুক্র কেন্দ্রভাবে ত্রিকোণভাবে থাকে, শুক্র যদি কম্বাস থাকে, কারণ রবি এবং শুক্র ডিফারেন্স যদি তেরো ডিগ্রির মধ্যে থাকে তাহলে তবেই দারিদ্র্য যোগ হয়। অনেকের দেখবেন কেন্দ্রভাবে রবি শুক্রের অবস্থান আছে, ত্রিকোণভাবে রবি শুক্রের অবস্থান আছে, কিন্তু সব ক্ষেত্রে যে দারিদ্র্য দোষ হবে তা কিন্তু নয়। যদি শুক্র কম্বাস্ট হয়, দগ্ধ হয়, তাহলে দারিদ্র্য দোষের সৃষ্টি হবে। এবং এই দারিদ্র্য যোগ অত্যন্ত অশুভ যোগ, এবং দারিদ্র্য যোগের ক্ষেত্রে কিন্তু জাতক জাতিকের জীবনে কিন্তু সাফল্যের ক্ষেত্রে নানাবিধ প্রতিকূলতা আসে। আচ্ছা, এবার আসবো আজকে রাশিফল নিয়ে।
রাশিফল।
মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ অর্থ লাভ, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য মিলবে। মেষ মেষ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। আর শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা। আজও আপনারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে, কর্মস্থানে প্রবল অপযশ, ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকে অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। প্রবল অর্থপ্রাপ্তির যোগ, কর্মক্ষেত্র সম্মান প্রাপ্তি এবং দূরযাত্রার ক্ষেত্রে শুভ, ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। আজ নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য। আজ মিথুন রাশি জাতক জাতিকা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ শুভ রং সবুজ এবং হলুদ। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশির জাতক জাতিকারাও আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। পারিবারিক দিক থেকে শুভ, অর্থ লাভ, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। কর্কট রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন। শুভ রং সাদা এবং লাল। আজ আট সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে অশুভ। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। সিংহ রাশি জাতক জাতিকাদের প্রভূত অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য পাবেন। সিংহ রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, আজও শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিছু ব্যাহত হতে পারে এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। কন্যা রাশি জাতক জাতিকারা আজ যে কোনো দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। কন্যা রাশি জাতক জাতিকারা আজ কোনো মতানৈক্যে জড়াবেন না। আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে আপনারা উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং হলুদ। আজ ছয় সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যা জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও বিশেষ বিশেষভাবে শুভ, সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। তুলারাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ এক সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্ব সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। কোনো মতানৈক্যে জড়াবেন না, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে, দাম্পত্য কলহ বৃদ্ধি হতে পারে এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের প্রবল অর্থনাশও আসতে পারে। আজ বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ চার সংখ্যা জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ, ছয় সংখ্যা জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ। আজ ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও শুভ। আজও আপনাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। ধনুরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, কর্মসূত্রে বা উচ্চশিক্ষার ক্ষেত্রে। ধনুরাশি জাতক জাতিকারা আজ যে কোনো নতুন কোনো পরিকল্পনার ক্ষেত্রে সাফল্য পাবেন। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ সাত সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং দুই সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। মকর রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ পাঁচ সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ এবং চার সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকের দিনটিও সতর্কতা অবলম্বন করবেন। আজও আপনাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি, অর্থনাশের প্রবল যোগ। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রভূত অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি। ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ এবং মীন রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, হঠাৎ অর্থপ্রাপ্তির মতন যোগ মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি আছে। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কেউ আছেন নাকি?
হ্যাঁ, ফোনে রয়েছেন অনেকক্ষণ ধরে, আমি ফোনটা নিয়ে নিই। হ্যালো, কে রয়েছেন ফোনে?
হ্যালো, আমার নাম আশিস টুডু মাইতি, আমার ছেলের কথা বলছিলাম,
বেশ, আপনি কোথা থেকে বলছেন?
বেহালা।
বেহালা থেকে। বলুন, আপনার ছেলের জন্ম তারিখ বলুন।
জন্ম তারিখ fourteenth August nineteen eighty six.
Fourteenth August nineteen eighty six. Birth time
Time হচ্ছে সকালবেলা ভোরবেলা ছটা বত্রিশ।
ছটা
জায়গার নাম হচ্ছে ডেবরা বাজার, মেদিনীপুর।
মেদিনীপুর। বার্থ হুম
ছটা উনত্রিশ বললেন সকালে না?
বত্রিশ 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 থার্টি টু।
ও ছটা বত্রিশ,
ও ছটা বত্রিশ, আচ্ছা ছটা বত্রিশ মেদিনীপুর।
জায়গার নাম ডেবরা বাজার, মেদিনীপুর।
হুম,
চোদ্দোই আগস্ট উনিশশো ছিয়াশি, হ্যাঁ, ছটা বত্রিশ সকাল, বৃহস্পতিবার দিন জন্ম।
হুম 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 ছটা বত্রিশ, ছটা বত্রিশ।
হ্যাঁ হ্যাঁ বৃহস্পতিবার দিন জন্ম, সিংহ লগ্ন, বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, দেবগণ, ঠিক আছে।
হুম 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 হুম
আর ছেলের হচ্ছে বক্রী গ্রহ হচ্ছে জন্মকালীন বৃহস্পতি, বৃহস্পতি রেট্রোগ্রেড অবস্থায় ছিল।
হুম
এবারে আমি জন্মছকে আসি। আচ্ছা আচ্ছা জন্মছক অনুযায়ী যেটা আমি পাচ্ছি সেটা হচ্ছে সিংহ লগ্ন, লগ্নের চতুর্থ পতি কারক গ্রহ মঙ্গল পঞ্চমভাবে অবস্থান করছে, সপ্তমভাবে বৃহস্পতির অবস্থান, সপ্তম অষ্টম ভাগ্যপতি কারক গ্রহ মঙ্গল, পঞ্চম এবং দশমপতি কারক গ্রহ হচ্ছে শুক্র, নিচস্থ কেতুযুক্ত রাহুদৃষ্ট অবস্থায়। আচ্ছা, দশমপতি নিচস্থ এবং দ্বাদশে রবি বুধের বুধাদিত্য যোগও আছে। ছেলের এডুকেশনের জায়গা কিন্তু ভালো পাচ্ছি, ঠিক আছে। আর সবচাইতে সতর্কতা অবলম্বন করতে হবে যেটা, সেটা হচ্ছে কর্মস্থান।
হুম হুম
হ্যাঁ, কারণ কর্মপতি কারক গ্রহ কিন্তু ওর কিন্তু নিচস্থ, ওর কিন্তু যোগ্যতা অনুযায়ী কিন্তু কর্মজীবনে সাফল্য সেভাবে পাবে না, আমার হিসাবে সেটা আসছে।
হুম
কারণ এখন কিন্তু ওর চলছে শুক্রেরই মহাদশা। একটি কথা মনে রাখতে হবে, যখন কোনো গ্রহের দশা চলে, মহাদশা চলে, সেই মহাদশা যদি কখনো সেই ভাবপতি যদি নিচস্থ থাকে, একাধিক পাপগ্রহ যুক্ত থাকে, সেই ভাবপতির মহাদশায় সেই জাতক জাতিকার সাফল্য পারে মানে পায় না।
হুম
আমার কথা বুঝতে পেরেছেন?
হুম হুম
আপনার ছেলের জন্মছক অনুযায়ী কিন্তু বিশেষ করে আমি কিন্তু জন্মছকে খুব ভালো পাচ্ছি এডুকেশনের জায়গা, মেধা আছে, সাফল্য নেই, তাই তো?
একটু বলুন দেখি ও কি করেছে, এডুকেশন কেরিয়ার ও একাডেমিক কেরিয়ার কি কত দূর গেছে ও?
ও হচ্ছে বিটেক পাস করেছে কম্পিউটার সায়েন্সে,
হুম,
আচ্ছা,
তারপরে দু বছর আইবিএম কাজ করেছে, তারপরে মাস্টার্স করেছে, এমএসসি করেছে কম্পিউটার সায়েন্সে চেন্নাই ম্যাথমেটিক্যাল ইনস্টিটিউট থেকে।
হ্যাঁ, আচ্ছা।
তারপরে আপনার পিএইচডি করতে গেছিল এতে।
তার মানে ওর শিক্ষার ব্যাপারটাও অনেকটা উঁচু অব্দি গেছে। আপনি বলছেন আপ টু
উঁচুতে, হ্যাঁ
হ্যাঁ, তারপরে
পিএইচডি পর্যন্ত, ডক্টরেট পর্যন্ত গেছে।
হ্যাঁ
কিন্তু আচ্ছা একটা কথা বলুন, যেটা Panditji ব্যাখ্যা করে বললেন ছকে, যে ওর কেরিয়ারটা সেই অর্থে তৈরি হয়নি। কেরিয়ারের জায়গাটা কিরকম?
হুম হ্যালো,
বলুন।
কেরিয়ারের জায়গাটা কেমন? চাকরি বাকরি পেয়েছে ভালো?
এখন একটা চাকরি করছে, সেটা একটা একটা ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্সে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, কিন্তু ওখানে কাজের চাপ খুব বেশি এবং পছন্দ হচ্ছে না।
হুম, দেখলেন, দেখুন কাজের চাপ বেশি, চাকরি মানে স্যাটিসফ্যাকশন নেই,
আমি তো বললাম ওর ওর যোগ্যতা অনুযায়ী স্যাটিসফ্যাকশান থাকবে না,
হুম
নেই।
এবং শুক্রের মহাদশাতেই কিন্তু ওর এই সমস্যাগুলো কিন্তু আসবে। হ্যাঁ, আর এই যে চাকরিটা করছে, এই চাকরিটা মানে কত সালে পেয়েছে ও?
এই ধরুন এটা ওই দু হাজার, ও ইউএসএ থেকে এসছে এখানে তেইশ সালে, কিন্তু তেইশ, হ্যাঁ হ্যাঁ কিন্তু চাকরিটা জয়েন করেছে চব্বিশে
দু হাজার তেইশ সালে পেয়েছে না
হুম, বছর দেড়েক
চব্বিশে?
জুলাইতে।
হ্যাঁ, ওই দু হাজার কুড়ি সালের জুলাই থেকে শুক্রের দশা শুরু হলো।
চাকরি করছে আর কি।
শুক্র যেহেতু কর্মপতি, হ্যাঁ, শুক্রের দশা অন্তর্দশা কর্মটা পেয়েছে দু হাজার তেইশ সালে পেয়েছে বললেন উনি, চব্বিশ সালে জয়েন করেছে, অর্থাৎ দু হাজার কুড়ি সালের জুলাই থেকে দু হাজার তেইশ সালের নভেম্বর মাস পর্যন্ত ছিল শুক্রের দশা, শুক্রের অন্তর্দশা।
হুম, আচ্ছা, হুম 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 হুম, ও আচ্ছা, হুম
অর্থাৎ কি হয়, শুক যদি কোনো জাতক জাতিকার কর্মপতির দশা অন্তর্দশা চলে তখন তার কর্মযোগ আসে।
হুম হুম হুম
হ্যাঁ, কিন্তু যেহেতু কর্মপতি নিচস্থ, সেই জন্য ওর মানে কর্মজীবনের প্রতি স্যাটিসফ্যাকশান আসবে না।
হুম হুম, ওই জয়েন্ট, হ্যাঁ, করতে পারেনি বা স্যাটিসফ্যাকশন।
উচ্চশিক্ষা কিন্তু সেই অনুযায়ী সাফল্য কিন্তু পাচ্ছে না।
হুম হুম, এই জায়গাটা ঠিক করা সম্ভব।
হ্যাঁ, যাই হোক, আপনি কর্ম, হ্যাঁ, কর্মের কর্মপতি যেহেতু নিচস্থ, এই জায়গাটা ঠিক করে নিন।
হুম
ছাব্বিশ সালের জুলাই থেকে কিন্তু, হ্যাঁ, ছাব্বিশ সালের জুলাই থেকে কিন্তু একটা ভালো টাইম আসবে ওর। ছাব্বিশ সালের জুলাই মাস থেকে ওর কর্মপতির দশা, ভাগ্যপতির অন্তর্দশা আসবে, অর্থাৎ শুক্রের দশা, মঙ্গলের অন্তর্দশা।
হুম
এই দশা অন্তর্দশার ভালো কিছু কর্ম আসতে পারে, সম্ভাবনা প্রবল।
আসতে পারে।
সে হ্যাঁ সেটা হ্যাঁ সেগুলো আপনি ঠিকঠাক করিয়ে নিন।
তার আগে আপনি বলছেন দোষটা প্রতিকার করতে।
ছাব্বিশ সালের ছয়ই জুলাই থেকে সাতাশ সালের পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত ওর টাইমটা ভালো, বেশ ভালো সময়।
বেশ বেশ, আপনি যোগাযোগ করতে পারেন এই সমস্যা, এই ধরনের সমস্যা থেকে বেরিয়ে আসবার জন্য। বুকিং করতে গেলে যে নাম্বারগুলোতে করতে হবে, আগের নাম্বারই সেম রয়েছে আমি যা দেখতে পাচ্ছি, eight five eight three zero one three two six five. দ্বিতীয় যে নাম্বার সেটা হচ্ছে nine eight three double six four six double five nine. যাদের কাছে পুরনো এক্সিস্টিং নাম্বার রয়েছে সেম নাম্বার এখনও রয়েছে। আসি আমরা চেম্বারে। রবিবার হচ্ছে গড়িয়াহাটের চেম্বার, নবতারা নতুন চেম্বার Panditji বলছিলেন ট্রায়াঙ্গুলার পার্কের মেন গেটে আনন্দেশ্বর শিব মন্দিরের পাশে। সোমবার হচ্ছে দক্ষিণেশ্বর, মঙ্গলবার হাতিবাগান, বুধ শুক্র শনি বারাসাতে। পনেরো এগারোতে বর্ধমানে চেম্বার রয়েছে পনেরো তারিখ, আজকে তো আপনার ন তারিখ, পনেরো তারিখে হচ্ছে বর্ধমান, উনত্রিশ তারিখ হচ্ছে মেচেদা। এই চেম্বারগুলোতে অবশ্যই নক করবেন। মাথায় রাখবেন বছরের সমস্ত অমাবস্যায় যেরকম পণ্ডিতজি তারাপীঠ যেতেন, এই কুড়ি তারিখে সোমবারে কালী পুজোর মহা অমাবস্যায় তারাপীঠে গ্রহদোষ খণ্ডনের অনুষ্ঠানও কিন্তু আছে। যারা বিশেষ বুকিং করাবেন তারা করাতে পারেন।
হ্যাঁ, কুড়ি তারিখ অমাবস্যায় কালী পুজোর দিন, অমাবস্যার দিন থাকবো, ওই দিন আপনারা গ্রহদোষ খণ্ডন করতে পারেন এবং এখন থেকে যোগাযোগ করতে হবে।
হুম হুম
যাই হোক, আজকের যে কালী কথা থাকবে, চাঁদুনী কালী মন্দির নিয়ে বলবো।
হুম
আচ্ছা, নদিয়া শান্তিপুর স্টেশন থেকে প্রায় দু কিলোমিটার দূরে অবস্থিত এক প্রাচীন কালী মন্দির, যেখানে মা কালীকে চাঁদুনী কালী বলা হয় এবং এই মন্দিরের পুজোর ক্ষেত্রে মহিলারাই প্রধান ভূমিকায় থাকেন। কেন এই নাম এবং কেন মহিলাদের এত বেশি গুরুত্ব, তার সাথেও জড়িত আছে এক কিংবদন্তি, সেই সব নিয়ে আলোচনা করব আজকের পর্বে। বহুকাল আগে নদিয়ার শান্তিপুর ছিল বর্ধিষ্ণু জনপদ। তখন শান্তিপুর দিয়ে প্রবাহিত হতো মা গঙ্গা, আর সেই গঙ্গার পাড়ে একটি কুটিরে বাস করতেন সাত্ত্বিক গোপীনাথ সার্বভৌম, যিনি ছিলেন মহাপ্রভুর শ্রী চৈতন্যদেবের শিক্ষাগুরু। চৈতন্য মহাপ্রভুর গৃহশিক্ষক ছিলেন তিনি। কথিত আছে, এক রাতে গোপীনাথ মায়ের স্বপ্নাদেশ পান। স্বপ্নাদেশে তিনি জানতে পারেন মা সিদ্ধেশ্বরীর প্রতিমা নির্মাণ করতে হবে তার পত্নীকেই। মায়ের নির্দেশে বাড়ির পঞ্চমন্ডির আসনে গোপীনাথ প্রতিষ্ঠা করেন মা চাঁদুনীকে। মায়ের এহেন নাম নানা মুনির নানা মত। কারো মতে চাঁদুনী নামটি এসেছে চাঁদনি থেকে। চাঁদনি মানে জ্যোৎস্না। মনে করা হয় পূর্ণিমার রাতে মায়ের মূর্তি তৈরি করা হয়েছিল বলে সেই তিথি অনুসারে চন্দ্রালোকিত রাত্রির নাম অনুসারে দেবীর নাম হয় চাঁদুনী।
সার্বভৌম পরিবারের লোকেরাই বংশ পরম্পরায় পুজো করে আসছেন মা সিদ্ধেশ্বরীর। এখানে দুর্গা দুর্গাপুজোর শেষে দুর্গার দেউলে শুরু হয় মায়ের কাঠামো করা। পারিবারিক রীতি অনুযায়ী আজও বংশের বড় বউ কাঠামোতে প্রথম মাটি দিয়ে এর শুভারম্ভ করেন। মায়ের কেশসজ্জা করেন বাড়ির ছেলেরা, জবাকুসুম তেল দিয়ে করে থাকেন। এই রীতি এখানে সেই শুরুর দিন থেকেই চলে আসছে। প্রতি অমাবস্যা মায়ের কাঠামো শক্তিরূপে পুজো করা হয়। কালী পুজোর দিন মা চাঁদুনিকে দুর্গা দেউল থেকে বাতাস করতে করতে কালী মন্দিরে আনা হয়। দেবীর পুজো হয় নিষ্ঠা ও জাঁকজমকভাবে। যদিও এখানে মোষ বলি হতো এক সময়ে, এখন পাঠা বলি হয়। যাই হোক, আজকের একটি ছোট্ট উপাচার বলি যে আজ আপনারা হলুদ জলে স্নান করবেন বৃহস্পতিবার এবং একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। ঘিয়ের প্রদীপের একটু কাঁচা হলুদ দিয়ে দেবেন এবং যখনই কোনো শুভ কাজের ক্ষেত্রে বেরোবেন তখন আপনারা কোনো কলা গাছের নিচে হলুদ মিশ্রিত জল অর্পণ করতে পারেন।
বেশ,
আর পাঁচবার ধং রিং শ্রীং রতিপ্রিয় সাহা এই মন্ত্রটি পাঠ করবেন, কারণ মা লক্ষ্মীর শুভ সংখ্যা হচ্ছে পাঁচ।
একদম,
পাঁচবার এই মন্ত্র পাঠ করবেন, না পারলে শ্রীং মন্ত্র পাঁচবার পাঠ করবেন।
বেশ,
হলুদ বস্ত্র পরিধান করে আপনারা এই উপাচারটি করুন, সর্বক্ষেত্রে সাফল্য পাবেন আজকের দিনটি।
একদম। আজকে এখানেই শেষ করব, আগামীকাল আবার দেখা হচ্ছে।
নমস্কার।
ধন্যবাদ ভৃগুদাকে, নমস্কার সবাইকে।